ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে বিধ্বংসী আকস্মিক বন্যা ও ভূমিধসে কমপক্ষে চুরাশি জনের প্রাণহানি ঘটেছে এবং হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ড্রোন ফুটেজে আচেহ এর বিডি রিজেন্সির ভয়াবহতা স্পষ্টভাবে দেখা যাচ্ছে, যেখানে জেলার পর জেলা কাদা ভরা দ্রুতগামী জলের নিচে তলিয়ে গেছে। টানা তিন দিনের অবিরাম ভারী বর্ষণের ফলে এই মারাত্মক বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, যার ফলে শুধুমাত্র আচেহের ষোলোটি রিজেন্সি ও শহরে ব্যাপক জলমগ্নতা দেখা গেছে। এই বন্যায় আচেহেতেই অন্তত নয় জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। সুমাত্রা শহর জুড়ে মোট মৃত্যুর সংখ্যা পৌঁছেছে চুরাশিতে। হাজার হাজার পরিবার তাদের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, কারণ জলমগ্নতার কারণে পুরো এলাকা বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। রাস্তা ও সেতুর ব্যাপক ক্ষতি হওয়ায় বা পুরোপুরি ভেঙে পড়ায় বহু গুরুত্বপূর্ণ এলাকা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। পিডিজয়া রিজেন্সির ক্রুয়েং মেরিউড নদীর সংলগ্ন এলাকাগুলি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে কোনো সতর্কবার্তা ছাড়াই জনপদগুলি প্লাবিত হয়েছে। অনেক প্লাবিত রাস্তায় কাদার উচ্চতা প্রায় দেড় মিটার পর্যন্ত পৌঁছেছে, যা ঘরবাড়ি, স্থানীয় পরিকাঠামো এবং যানবাহনগুলিকে ভাসিয়ে দিয়ে একটি ধ্বংসাত্মক চিত্র তৈরি করেছে। বাসিন্দারা কাদা ভরা রাস্তা দিয়ে হাঁটার চেষ্টা করছেন।
Itu nggak berhenti-berhenti.
একজন স্থানীয় বাসিন্দা দ্রুত জলবৃদ্ধির ভয়ঙ্কর গতি বর্ণনা করেছেন।
Terus jadi pas malam Rabu itu udah memang eh, sekitar jam jam sebelas orang di sini eh, dibilang udah mulai naik airnya kayak gitu.
স্থানীয় বাসিন্দা বলেন, মঙ্গলবার থেকে বৃষ্টি থামেনি। রাত এগারোটার দিকে পানি উঠতে শুরু করলে মানুষ দৌড়াতে শুরু করে। বুধবার পরিস্থিতি আরও তীব্র হয় এবং পানি দ্রুত বাড়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে।
Nah, eh, terus jam sekitar jam dua itu udah huru hara, orang-orang udah pada keluar karena airnya itu dalam seketika itu cepat banget naiknya.
বন্যার পর প্রাথমিক চিত্র দেখে আবাসিক ভবনগুলিতে ব্যাপক ক্ষতি এবং ব্যক্তিগত যানবাহন সম্পূর্ণ ডুবে যাওয়ার দৃশ্য দেখা যাচ্ছে। মূল পরিকাঠামো ধ্বংস, উদ্ধার ও ত্রাণ দলগুলির জন্য একটি বড় লজিস্টিক বাধা আছে। পরিবহন সংস্থার প্রধান হেরি জুগিয়ান্তরো সতর্কতার সাথে জোর দিয়ে বলেন যে সমস্যা সমাধানের জন্য দ্রুত কানেক্টিভিটি পুনর্স্থাপনের জন্য অস্থায়ী সমাধানের প্রয়োজন।
Juga untuk jembatan-jembatan, empat jembatan yang putus di Aceh ini, satu di Lintas Barat, dua di Lintas Tengah, satu di Lintas Timur ini, ini masuk yang jembatan baru ini, itu harus kita siapkan uh, jembatan darurat.
হেরি জুগিয়ান্তরো আচেহ পরিবহন সংস্থার প্রধান। তিনি বলেন, আচেহেতে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়ার চারটি ধসে পড়া সেতু সামলাতে আমাদের জরুরি সেতু প্রস্তুত করতে হবে, যার মধ্যে পশ্চিম রুটে একটি, কেন্দ্রীয় রুটে দুটি এবং পূর্ব রুটে একটি সেতু আছে। সংস্থার কর্মীরা ঘটনাস্থলে পরিকাঠামো পরিদর্শনে কাজ করছেন, যার মধ্যে মূল রুটে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়ার চারটি সেতু আছে। ক্ষতির সম্পূর্ণ পরিমাণ এখনও গণনা করা হচ্ছে, তবে উত্তর আচেহ লোহুকসিওমাউই এবং পিডি সহ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত রিজেন্সিগুলিতে মোট তেত্রিশ হাজার সাতশো সতেরোটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। এই কর্মকর্তা নিশ্চিত করেছেন যে পরিস্থিতি একটি দ্রুত সহযোগিতামূলক পদক্ষেপের দাবি করছে।
Mudah-mudahan ini bisa kita lakukan dengan ada kita ada kerjasama dengan aparat uh, T N I Zipur yang siap untuk uh, memberikan bantuan kepada kita.
হেরি জুগিয়ান্তরো আচেহ পরিবহন সংস্থার প্রধান। তিনি বলেন, আমাদের আশা আর্মি কমব্যাট ইঞ্জিনিয়ারিং ইউনিটের সহযোগিতায় জরুরি সেতু তৈরি করে এই সমস্যা সমাধান করতে পারব। তাৎক্ষণিক পুনরুদ্ধারের প্রয়াস কেবল পুনর্গঠনের উপর নয়, বরং বন্যা শেষে জমে থাকা প্রচুর পরিমাণে ধ্বংসাবশেষ এবং কাদা সরানোর উপরও। হেরি জুগিয়ান্তরো আচেহ পরিবহন সংস্থার প্রধান। তিনি আরও বলেন, সেতুর মেরামতির পাশাপাশি আমাদের কাদা সরাতে হবে, নর্দমা পরিষ্কার করতে হবে এবং নিশ্চিত করতে হবে যে রাস্তা থেকে জল যত তাড়াতাড়ি সম্ভব নদীতে ফিরে যায়।
P P K itu masih tetap berusaha untuk pertama memindahkan material longsoran dari badan jalan. Oke. Yang kedua, membersihkan saluran drainase supaya tidak menghambat.
এই বন্যার ব্যাপক ও প্রাণঘাতী প্রভাবের কারণে সরকারের সর্বোচ্চ স্তর থেকে অবিলম্বে পদক্ষেপ নেওয়া হয়েছে।
Yang ketiga, mengupayakan supaya air di badan jalan itu segera menyingkir, segera hilang.
ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো ক্ষতিগ্রস্ত অঞ্চলে দ্রুত ত্রাণ পাঠানোর নির্দেশ দিয়েছেন। ক্ষতিগ্রস্ত বাসিন্দারা আশ্রয় এবং প্রয়োজনীয় সামগ্রীর জন্য সংগ্রাম করছেন। এমন পরিস্থিতিতে তাৎক্ষণিক অগ্রাধিকার হল গুরুত্বপূর্ণ রাস্তাগুলি পরিষ্কার করা, মানবিক সহায়তা বিতরণ করা এবং হাজার হাজার পরিবারকে সহায়তা করা, যাদের জীবন এই প্রাকৃতিক দুর্যোগে ওলটপালট হয়ে গেছে।
আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।